শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? Monir songsar-এ আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরা বেশ ভালো আছি। আজকের দিনটা হচ্ছে সোমবার, আর এখন ঘড়ি কাটায় বাজে সকাল 7:30। আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আজকে সকাল শুরু হয়েছে বলতে গেলে সকালে হচ্ছে ওর বাবা তো এসিপি ডিউটি গেছে, তো তখনই হচ্ছে উঠেছিলাম। তারপর কি বলতো, কিছুক্ষণের জন্য শুই, তবে তত তাড়াতাড়ি করে তো আর ঘুম আসে না। একবার যদি ঘুম ভেঙে যায় তাহলে তো আর ঘুম আসে না। তো তাই আর কি, তারপর হচ্ছে উঠলাম, উঠে নিয়ে হচ্ছে এই যে এখন ওদিকে মুখ টুক ধুয়ে ব্রাশ করে এখন চাটা বসিয়েছি। তো চাটা ওইদিকে হচ্ছে, আর এদিকে দেখো কালকে ওর বাবা রাত্রেবেলায় না রুটি একটি মাত্র রুটি খেয়েছে, ছেলে খেয়েছে যদিও, কিন্তু আজ বেশ কয়েকটাই রুটি বেঁচে রয়েছে। তো আমার সকালে তো আমার মেয়ে হচ্ছে চা দিয়ে রুটি খায়, তাই আর কি ওকে দিলাম। কোনোদিন একটা কোনোদিন দুটো ও খেয়ে নেয় আর কি। তো বিস্কুট আর নেবে না, কোনোদিন হয়তো একটা খেলে বিস্কুট নেয়। তা আমি আর আমার মেয়ে এখন চাটা খেয়ে নিচ্ছি। শুভ এখনও ঘুমিয়ে আছে, ওখানে উঠেনি, তবে ওকে উঠাতে হবে একটু পরে, কারণ ওই আজকে স্কুল নিয়ে যাবে তিথিকে। ওর বাবা তো ডিউটি গেছে, তোমাদেরকে তো বললাম। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের প্রতিদিনের মতো আজকের ব্লগটা বেশ ভালো লাগবে। চাটা খেয়ে নিয়ে মেয়েকে হচ্ছে রেডি করিয়ে দিলাম। আর এই যে এখন যাচ্ছে ও দাদা ভাইয়ের সাথে স্কুল। তবে আজকের ওয়েদারটা একদম খারাপ হয়ে আছে, দেখতেই পাচ্ছ একটু রোদের এখনও দেখা মেলেনি, প্রায় 7:45 মতো বাজে। তো এখনও রোদের কোনো দেখা তো দেখা যায়নি। তারপর ওই দিকটা পুরো একদম ধোঁয়াশা হয়ে রয়েছে, মানে পিছন দিকটাতে তাও একটুখানি রোদ দেখা যায়, কিন্তু এখনও রোদ সেভাবে কিচ্ছু দেখা যায়নি। তো যাই হোক, এখন অনেকটা সময় পর আজকে আসলে তোমাদের সাথে বাসি কাজ কোনো শেয়ার করিনি, কারণ হচ্ছে কারেন্ট চলে গেছিলো। তো তখন আমি বাসি কাজগুলো শুরু করে দিয়েছিলাম, তাই একটুখানি বাকি ছিল, আর কোনো ভিডিও করিনি। আর এখন হচ্ছে যে ওই যে রুটিগুলো রয়েছে, তো আমি বাসি কাজগুলো যেহেতু করা হয়ে গিয়েছিলো, তো আমার ছেলে আবার বলছে স্কুল যাবে, তো টিফিন তো বানাবো না, তবে বললাম একটুখানি তুই আলু ভেজে নে নিজে নিজে, তারপর রুটিগুলো যটা পারবি দুটো তিনটে খেয়ে নে আর কি। তো সেটার জন্য আর কি আলুটা ভাজছে। তবে কি বলো তো, ও কিছুতেই দিতে পারছে না এই যে তেলের মধ্যে, মানে সেই খুব ইয়েতে মানে ধোঁয়া হয়ে যায়, তো সেই কারণে ভয় করছে। তো ওটার জন্য আমি ওকে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখিয়ে দিলাম। তারপর আমি যাব হচ্ছে স্নান করতে, যেহেতু সমস্ত কাজ আমার হয়ে গেছে, তো শুধু হচ্ছে এই যে ওকে দেখানোর জন্য আর কি দাঁড়িয়ে আছি আমি। তো ওই যে এখন ভেজে নেবে ও, তারপর হচ্ছে রুটি দুটো খেয়ে নেবে। আর এই তো এখন স্নান করে হচ্ছে ছাদে আসলাম কাপড়গুলো মেলতে। তো কাপড়গুলো হচ্ছে বেশ অনেকগুলো কাচাকুচি ছিল, কালকে তো যেহেতু ওই যে মেয়ের অনুষ্ঠান ছিল সেগুলো নিয়ে গিয়েছিলাম, তো সেগুলো হচ্ছে একটু জলে না ধুলেই নয়, সে আর কি ধুয়ে নিলাম। আর কালকের ভিডিওটা যারা এখনও দেখোনি তারা দেখে নিও। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো ব্লগটা। আর এখনও হচ্ছে শুভ রেডি হয়ে দাঁড়িয়ে আছে নিচে, এখনও হচ্ছে ওর বন্ধু আসেনি, তাই আর কি স্কুল এখনও যায়নি। আর ওইদিকে হচ্ছে আমার মেয়েকেও আবার আজকে আমাকেই আনতে যেতে হবে, তাই একটু তাড়াহুড়োর মধ্যেই রয়েছি, কারণ হচ্ছে ওইদিকে গেলে একটু স্কুল যেতে গেলে হচ্ছে একটু টাইম তো লাগবে, একটু এক্সট্রা টাইম, তো আজকে আমাকেই যেতে হবে। তো তাই আর কি এদিকে পুজোটাও করে নিচ্ছি।
এই শিব ঠাকুরটা তোমরা দেখছো, এই যে এইটা, তো এটা হচ্ছে অনেক দিন হয়ে গেল। আজকে যেহেতু সোমবার, তো এমনি প্রত্যেক দিনই তো জল দেওয়া হয়, যেহেতু শিব বাড়িতে থাকলে প্রত্যেক দিন একটু করে জল দিতেই হয় আর কি। বাড়িতে না থাকলে তখন কিছু করার নেই, তবে থাকলে তখন তো দিতেই হয়। আর এই শিব ঠাকুরটা অনেক বছর হয়ে গেল, যখন আমি এই বাড়িতে আসি বিয়ে হয় তখন হচ্ছে, তখন থেকে এটা মানে ছিল আর কি। তো চলো এখন পুজোটা ঝটপট করে সেরে নিই। আর জানো তো বন্ধুরা, এরই মধ্যে হচ্ছে আজকে আর তারপর জলখাবারটা তাড়াহুড়ো করে খেয়ে চলে গেছিলাম তিথিকে স্কুল থেকে আনতে। তো আনার পর হচ্ছে ওইদিকে থেকে কয়েকটা জিনিসও মানে ছিল আনার মুদিখানা দোকানে, তো সেগুলো হচ্ছে নিয়ে এসেছি। তো এই যে ময়দা, সুজি, আমুলিয়া দুধটা, তারপর সোয়াবিন, তারপর এই যে এক প্যাকেট সেও। তো অনেকটা দেরি হলো, কারণ হচ্ছে দোকানটাতে আরও কয়েকজন জিনিস নিচ্ছিল, তো সেই কারণে দাঁড়িয়েছিলাম। আর বাড়িতে এসে হচ্ছে ওইদিকে ডাল ভাতটাও বসিয়ে দিলাম এসে হচ্ছে, আর এদিকে জিনিসগুলো বললাম বের করে রেখে নিই। আর সোয়াবিনটা আনলাম এই কারণে, যেহেতু আজকে কাঁচা সবজি বলতে কিচ্ছু নেই আর সোয়াবিনও ছিল না, সেই কারণে সোয়াবিনটা নিয়ে আসলাম। তো জানি না এটা কীরকম হবে, প্যাকেটগুলো তো আসলে যখন যে কোম্পানি মানে আসে আর কি, তো জানি না খেতে কেমন হবে। তো এটা এখন একটু জল দিয়ে ভিজিয়ে দিই। আর দেখছো তো ডাল ভাত ওদিকে বসিয়ে দিয়েছি। আর এখন সবজিপাতি বলতে কিছু তো নেই, আছে শুধু টমেটো আর রয়েছিল মূলো কয়েকটা। তো এই যে মূলোগুলো বের করে নিয়ে আসলাম, আর মূলোগুলো হচ্ছে এখন বানিয়ে নিচ্ছি। তো এগুলো একটু আলু দিয়ে ভাজা করবো আর সয়াবিনে হচ্ছে তরকারি করব। আজকে রান্নাবান্না এটাই করবো। আর এর মধ্যে কি হয়েছে জানো তো বন্ধুরা, ওইদিকে শুভ তো গেছিলো স্কুল, কিন্তু স্কুল থেকে জানো তো চলে এসেছে। চলে এসেছে বলতে মানে এখন যেহেতু উঁচু ক্লাসের পড়াশোনা ওদের মানে একটু আলাদা রকম হয়ে গেছে, যেহেতু মানে বেশি অন্য অন্য সাবজেক্ট হয়ে গেছে, তো সেই কারণে হচ্ছে পড়াশোনাটাও আলাদা হয়ে গেছে। তো ওই জন্য দুজন মাত্র গিয়েছিল, তো স্যাররা বলেছে এদিকে স্কুল না গেলেও বলছে যে স্কুল আসতে, আবার যখন গিয়েছিলো তখন আবার বলেছে দুজনতে কী ক্লাস করাবো আর কি। তো এই হয়েছে। তো দেখো কেমন মানে এদিকে আমি তিথিকেও নিয়ে আসলাম, আর তারপর একটু বাদে ও আসলো। তো ও বাড়িতে থাকলে ওই আনতে যেত, তাহলে আর আমাকে যেতে হতো না। তো কী আর বলবো, যাই হোক। তো এখন দেখো রান্না বান্না শুরু করে দিয়েছি। তো এই যে মূলোটা একটু ভাপিয়ে নিয়েছিলাম, ভাপিয়ে নিয়ে এখন ভেজে নিচ্ছে। ভাতটা একটুখানি দেখলাম, তো ওটা একটুখানি বাকি রয়েছে, একটু পরে হচ্ছে নামাবো। তো এদিকে মূলো ভাজাটাও হয়ে গেছে, তো এটা এখন নামিয়ে নিচ্ছি। আর তারপর হচ্ছে সয়াবিন তরকারিটা করবো। আর এদিকে ডালটাও হচ্ছে নামিয়ে নিয়েছি, তবে এখনও ফোড়ন দেওয়া হয়নি, মানে কিছু ফোড়ন দিইনি, কিছু বলতে জিরে ফোড়ন দিই বেশি, কারণ হচ্ছে আমার ছেলে তো পেঁয়াজ বলো রসুন বলো এসব তো কিছু খেতে চায় না ফোড়ন দিলে, তখন আবার ডালটাই খাবে না ও। তো সেই জন্য না হলে হচ্ছে মুসুর ডাল একটু পেঁয়াজ রসুন এসব ফোড়ন দিলে না ভালোই লাগে খেতে। বা অনেকে দেখি টমেটো দেয়, তো আমার ভালো লাগে, কিন্তু ওই যে ওরা খাবে না সেই জন্য আর কি দেওয়া হয় না। আর এখন সয়াবিনটা একটুখানি তেলে ভেজে নিচ্ছি, আর এর মধ্যে এদিকে ভাতটাও হয়ে গেছে। তো এটা ভাতটা হচ্ছে নামিয়ে নিই এখন, তারপর তরকারিটা হচ্ছে সয়াবিনগুলো তুলে নিয়ে আর তরকারিটা করবো। তরকারিটার জন্য একটুখানি আজকে মশলা বেটেছি, অন্যদিন তো বেশিরভাগটা নিরামিষই করি, তবে আজকে নিরামিষ করবো না, একটু বাটা মশলা দেবো আর কি। তো এই যে টমেটো দুটো কেটে নিয়েছি, আর ও বাবা অনেকগুলো টমেটো নিয়ে এসেছে, তো অনেক টমেটো আছে, তো ভাবলাম তাই একটু বেশি করে টমেটোগুলো আর কি দিই।
তো টমেটোটা এই যে একটুখানি হয়ে গেছে ভাজা, এখন আলুটাও দিয়ে দিলাম। তো আলুটা একটু হালকা বয়েল করে নিয়েছি। আর তারপর হচ্ছে বাটা মশলাটাও দিয়ে দেবো, এই যে আদা রসুন লঙ্কা পেস্টটা। আর পেঁয়াজ টেয়াজ ভাজা দেওয়া যায় না, কারণ হচ্ছে আমার ছেলে খেতে চাইবে না সেই কারণেই। আর এখন সমস্ত গুঁড়ো মশলা যেগুলো ছিল সেগুলো দিয়ে দিয়েছি। আর এই যে সয়াবিনটা দিয়ে এখন ভালো করে কষিয়ে নিয়ে একটুখানি জল দিয়ে দেবো। জলটা দেওয়া হয়ে যাবে, তারপর হচ্ছে একটুখানি ফুটলে আর কি নামিয়ে দেবো। সয়াবিনের তরকারি তো মোটামুটি সবাই করতে জানো। আর তারপর তো রান্নাঘরের কাজটা রয়েছে, রান্নাঘর গোছানো বাগানো, তারপর হচ্ছে ওইদিকে বাসনগুলো রয়েছে, তো সেগুলো হচ্ছে ধোবো। তো রান্নাঘরটা তারপর হচ্ছে পরিষ্কার টরিষ্কার করে নেব। তো তোমরা দেখতে থাকো ব্লগটা। যেসব নতুন বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ভিডিওটা যদি কোনো অংশ তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক একটা কমেন্ট, পারলে তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের মাঝে একটু ভিডিওটা আমার শেয়ার করে দিও। তো তোমরা দেখতে থাকো। আর এরই মধ্যে হচ্ছে রান্নাঘরটা পুরোপুরি পরিষ্কার করে ওদের দু ভাই বোনকে হচ্ছে ভাত খেতেও দিয়ে দিয়েছি, মোটামুটি ওদের খাওয়া হয়েও এসেছে। আর তারপর আমি ছাদে গেছিলাম, এই যে বাসন টাসন সবটা ধুয়ে রান্নাঘরে গ্যাস মুছে কমপ্লিট করে হচ্ছে কাপড়গুলো বললাম নিয়ে আসি, কারণ আমি তো জলখাবার খেয়েছিলাম তো স্কুল অনেকটা মানে পুজো টুজো করার পর, তাই বললাম আমি একটা কাপড়গুলো নিয়ে আসি তারপর হচ্ছে খাবো। তো ওরা ততক্ষণে খাচ্ছে খাক, তারপর হচ্ছে আমি একটু বাদে খেয়ে নেবো আর কি। তো কাপড়গুলো ভাবলাম ততক্ষণে গুছিয়ে নিই। আসলে ছাদে এতটা মানে হাওয়া দিচ্ছে না যে কাপড়গুলো এদিক ওদিক হয়ে গেছে, বেশিরভাগ শাড়িটা হচ্ছে আমি পাঁচিলটাতে দিয়েছিলাম, তো উড়ে দেখছি এদিকে চলে এসেছে আর কি। তো তাই আর কি সব নিয়ে আসলাম। আর মোটামুটি সব শুকিয়ে গেছে, যেহেতু হাওয়া চলছে সেই কারণে। তো এখন এগুলো গুছিয়ে নিই। আর তারপর আজকে আরও আছে অনেক রকমের কাজ। তো কাজের তো সারাদিনের শেষ নাই, যত কাজ করতে পারবে ততই মানে করে চলতে হবে আর কি। তো চলো এগুলো তো গোছানো হয়ে গেলো, যেটা যে জায়গায় সেটা হচ্ছে রেখে দেবো। তো চলো তোমরা দেখতে থাকো ব্লগটা, আজকে তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করব, তোমরা টুকটুক করে দেখতে থাকো ব্লগটা। আর দেখো এরই মধ্যে হচ্ছে খাওয়া দাওয়া সেরে নিয়েছি। আর এখন প্রায় ঘড়িতে বাজে হচ্ছে ওই 3টে মতো। তো ওইদিকে গ্যাসে গরম জলটা বসিয়ে দিচ্ছি, ওর বাবা আসবে একটু বাদে হচ্ছে ডিউটি থেকে, তো স্নান করবে, সেই জন্য গরম জলটা ওইদিকে বসিয়ে দিয়েছি। আর এর মধ্যে আজকে তো হচ্ছে পিঠে মানে বানানোর একটা নিয়ম রয়েছে, তো সেই জন্য হচ্ছে এই যে পিঠে বানাবো। তো একটু গরম জল করে হচ্ছে চালের গুঁড়িটা মেখে নিয়ে, আর যেমনভাবে মাখে তোমরা তো সবাই জানো, তো সেভাবে মেখে এখন হচ্ছে এই যে ওই যে দুধ দিয়ে যে পিঠেটা বানায়, দুধ পিঠে বলি আমরা, তো সেটাই হচ্ছে বানাবো। তো সেইটাই হচ্ছে আমার মেয়ে এদিকে বলছে আমিও বানাবো বানাবো করছে, তাই ওকে একটু দেখিয়ে দিচ্ছি যে কীভাবে বানাবে। তো সেই জন্য আমি আর আমার মেয়ে মিলে হচ্ছে এখন এগুলো বানিয়ে নেবো আর কি। যেহেতু এগুলো অনেকটা টাইম লাগে বানাতে, তো সে কারণে বললাম রোদ্রের মধ্যে এখানে বসে বসে বানিয়ে নিই। আর যেহেতু এখন তো আর শোবো না, যেহেতু বাবা আসবে ওকে আবার খেতে দেবো আর দেবো, সেই জন্য বললাম এখানে বসে বসে এখন এটা বানিয়ে নিই।
আসলে আমরা তো এবছর আর ওই পুলি পিঠাটা বানাতে পারবো না, তিলের পিঠে, নারকেল পুলি পিঠে যেটাকে বলা হয় আর কি, নারকেল পুর ভরে, তো সেটা তো এবছর আমরা পাবো না, যেহেতু তোমরা জানো যে আমার কাকি শাশুড়ি মা মারা গেছিলো, তো সে কারণে ওটা তো বানাতে পারবো না, তাই আর কি এগুলোই আর কি বানাবো।
তবে এই পুলি পিঠাটা খেতে সবাই ভীষণ ভালোবাসে, কিন্তু কি বলবো মানে এটা আবার নিয়ম যে তিলের ওই পুলি পিঠাটা আর কি খাওয়া যায় না, কেউ মারা গেলে আর গেলে হচ্ছে এক বছর খেতে নেই, তিল মানে খেতে নেই আর কি, সেই কারণে। তাই ভাবলাম যে এই দুধ পিঠেটাই বানিয়ে দিই, আর তার সাথে আরেকটা বানাবো, তো সেই দু রকম।
তো যেহেতু দু রকম বানাবো তো একটু লেট হবে, তাই বললাম এটাকে এখনই বানিয়ে রেখে দেবো আর কি, যেহেতু টাইম রয়েছে এখন, আর এখন তো শোবো না বা ঘুমাবো না সেই কারণে। তো চলো এখন করতে থাকি এগুলো। আর করতে করতে দেখো আমি আমার মেয়ে মিলে হচ্ছে দুজন মিলে বানালাম বলে হয়ে গেছে। আর এদিকে এর মধ্যে ওর বাবাও চলে এসেছে ডিউটি থেকে, ও ওদিকে স্নান করছে। আর আমি এদিকে দুধটা বসিয়ে দিচ্ছি গরম করতে, আর ওইদিকে একটুখানি গরম জলও বসিয়েছি সসপ্যানটাতে। তো এইদিকে বললাম যে ততক্ষণে এই যে পিঠেটা হচ্ছে বানিয়ে নিই, কারণ এখন দাঁড়িয়ে থাকবো, কারণ হচ্ছে ও ওদিকে স্নান করতে গেছে, ওকে আবার খেতে দেবো আর দেবো, তো ততক্ষণে এটা হয়ে যাবে আর কি। তো দেখো এর মধ্যে দুধটার মধ্যে হচ্ছে একটু তেজপাতা দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে হচ্ছে এটা এই যে বানালাম পিঠাগুলো, এগুলো হচ্ছে দিয়ে দিচ্ছি। তো সবাই জানো মোটামুটি এই পিঠাটা বানাতে, আর খেতে তো অবশ্যই দারুণ লাগে। পিঠে সবসময় দেখবে বাসি খেতে বেশি ভালো লাগে, তাই না? তো খুব বেশি হচ্ছে এই যে একটু বেশি খুব বলতে এটাই করছি, কারণ হচ্ছে এগুলো বানানো তো অনেক একদম এক গাদা তো বানানো অসম্ভব না। তো এটা হচ্ছে আমাদের মোটামুটি অল্প করে আজকে, কালকে বাসির জন্য একটু করে হচ্ছে থেকেই যাবে চারজনের। আর তার সাথে হচ্ছে আর একটা পিঠে বানাবো, সেটা অবশ্য তোমরা দেখতে পারবে যে কী পিঠে বানাবো। তো যাই হোক এই যে এটা ফুটে এসেছে, আর এখন হচ্ছে এই যে গুড়টা সেটা নিয়ে এসেছিলাম, তোমরা তো দেখেছো, তো এই গুড়টাই হচ্ছে এই লোবাত গুড়টাই হচ্ছে দিয়ে দিচ্ছি। তো এটা যেহেতু কালারটা একটু হালকা, ডিপ কালারটা নয়, তো সে কারণে কালারটা সেভাবে আসছে না, তবে খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। তো এখন এটা দিয়ে একটুখানি হচ্ছে গ্যাসটা বন্ধ করে দিয়েছি, কেননা অনেক সময় ভয় লাগে যদি দুধটা আবার কেটে যায়, সেই কারণে। তো গ্যাসটা বন্ধ করে হচ্ছে গুড়টা দিয়ে দিলাম, আর এখন বাস হয়ে গেছে, এটা এখন ঢাকা দিয়ে রেখে দেবো। তো চলো এখন হচ্ছে এদিকে একটা কাজটা সেরে নিই, সেটা হচ্ছে এদিকে বানাবো হচ্ছে পাটিসাপটা। তো এটার ব্যাটারটা বানিয়ে রেখে দিতে এখানে একটু চালের গুঁড়ো, একটু হচ্ছে সুজি, ময়দা সবটা দিয়ে দিচ্ছি, সামান্য একটু নুন, আর বাকিটা হচ্ছে চিনি দিলাম একটুখানি। দিয়ে এই যে উষ্ণ উষ্ণ গরম জল, এটা তার দুধ দিইনি, কারণ এক প্যাকেটে দুধ নিয়ে আসা করেছিলাম, তো ওটাতে আর কি দিলাম। তো যাই হোক এদিকে হচ্ছে এটা গরম জল দিয়ে এটা ব্যাটারটা বানিয়ে নেবো আর কি। বানিয়ে রেখে দিলে হচ্ছে একটু ভালো হয় ব্যাটারটা, সেই জন্য আর কি এটা গুলে রেখে দেবো সাইডে। আর তারপর ওইদিকে ওর বাবাকে খেতে দিয়ে দিয়েছি, এই ফাঁকেই খেতে দেওয়া খাওয়া হয়ে গেছে। তারপর হচ্ছে বাসনগুলো ধোবো, তো বাসনগুলো ধোবো এখন, এটা হয়ে গেছে, এটাকে রেখে বাসন টাসনগুলো সব ধুয়ে নেবো।
দেখতে পেলে ঘড়িতে এখন কটা বাজে। তো এই তো একটু আগে সন্ধ্যা দিয়ে আসলাম, সন্ধ্যা দিয়ে এসে এই যে সোয়েটারটা পরলাম। তো চলো এখন রান্নাঘরে যাই, রান্নাঘরে গিয়ে দেখি
তো চলো রান্নাঘরে গিয়ে এখন হচ্ছে আবার কাজে লেগে পড়বো, যেটুকু কাজ এখনও বাকি রয়েছে সেটা আর কি করব। তো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর দেখো এই যে তখন ওইটা বানিয়ে রাখলাম, তারপর তো ওই যে কাজ বাজ বাগাতে আমার 5টা হয়ে গেছিলো। তারপর একটুখানি আধ ঘন্টা মতো শুয়েছিলাম, ফোন দেখছিলাম, তারপর সন্ধ্যা দিলাম, সন্ধ্যা দিয়ে হচ্ছে এই যে আবার কাজে লেগে পড়েছি। তো এটা দেখতে পাচ্ছ একদম রেডি হয়ে গেছে ব্যাটারটা, খুব সুন্দর হয়েছে আর কি। আর এদিকে এই পিঠেটা তো হয়ে গেছিলো, তো আমার ছেলে এখন একটুখানি বলছে খাবে, ও খেলতে গেছিলো, খেলে আসলো। তো ওদের দু ভাই বোনকে হচ্ছে একটু করে দিয়ে দেবো, তার সাথে আমার মেয়েও বলছে খাবে, তো ওদেরকে এখন একটু দিয়ে দেবো। তার জন্য হচ্ছে একটু তাড়াতাড়ি এটা করে নিয়েছিলাম, আমি জানি যে সন্ধ্যেবেলা করে কেউ খেতে চাইবে ওরা কিছু না কিছু, তো তার জন্য এটা হচ্ছে সন্ধ্যেবেলা এখন একটু করে খাওয়াও হয়ে যাবে ওদের। তো দেখো খুব সুন্দর হয়েছে আর দারুণ, এই যে গুড়টা দেওয়াতে দারুণ একটা সেন্টও আসছে, তো খেতে খুব সুন্দর হয়েছিল আর কি। তো ওদেরকে এখন দিয়ে দিলাম এটা। এখন চলো পাটিসাপটাগুলো বানাবো। তো এই যে এটা দেখছো, একটা আলু হচ্ছে কেটে নিয়ে ভালো করে ধুয়ে, যেহেতু বেগুন দিয়ে অনেক সময় করা হয়, তো বেগুন তো নেই, সেই জন্য আলুটা চামচটা গেঁথে নিয়েছি। আর একটা সাদা তেল দিয়েছি আর ঘি, পুরোপুরি ঘিয়ে বানাচ্ছি না, পুরোপুরি তেলও বানাচ্ছি না, একটু সাদা তেল আর একটু ঘি মিক্স করে আমি করি, ওটাতে বেশ ভালো হয়, মানে দুটোই আর কি মিক্সিং হয়ে যায় আর কি, গন্ধটা হালকা ঘিয়ের আসে, ভালো হয় বেশ। আর এই যে খোয়াটা হচ্ছে, খোয়াটা দুধটা হচ্ছে শুভকে ওই যে স্কুল থেকে চলে এসেছিলো তখনই হচ্ছে ও এনে দিয়েছিলো মোড় থেকে। তো খোয়াটাতে হচ্ছে একটুখানি ওই যে খেজুর গুড়টা ওটা দিয়ে আর কি মেখে নিয়েছি। তো এখন এই যে খুব এই পুরটা দিয়ে দিয়ে আচ্ছা বাটিসাপটাগুলো সব বানিয়ে নেবো আর কি, যে কয়েকটাই হবে, খুব বেশি করব না, যেহেতু আমার মেয়ে ওই বলছিলো মা এরকম এরকম পিঠাটা বানাও, এরকম বানাও, মানে বলতে পারছে না নামটা, কিন্তু বলছিলো যে এটা বানাও আর কি। তো বললাম বানিয়ে দিই। আসলে আজকে এটা বানানোর ইচ্ছা ছিল না খুব একটা, ভাবলাম শুধুমাত্র ওই দুধ পিঠাটাই বানাবো, কিন্তু মেয়ে যেহেতু বলছে বারবার করে আর আমার ছেলেও খেতে ভালোবাসে, তাই বললাম বানিয়ে দিই আর কি। তো তোমরা তাহলে দেখতে থাকো, এভাবে হচ্ছে টুকটুক করে সব পিঠেগুলো আর কি বানিয়ে নিই, যেহেতু কয়েকটাই রয়েছে, তো সবগুলো তো বানাতে গেলে তোমাদেরকে অনেকটা হয়ে যাবে, লম্বা হয়ে যাবে ভিডিওটা। আর এই তাওয়াটা তো আমি ঘরে ইউজ করি না, মানে এমনিতে একবার বানিয়েছিলাম ওই যে তাওয়া পিঠে বানিয়েছিলাম, সরু চাকলি যেটাকে বলে, আর এখন এই যে এটা বানাচ্ছি। তবে দারুণ খুব সুন্দর কিন্তু উঠছে পিঠেগুলো। এমনি যে রুটি করি যে তাওয়াটাতে সেটাতে না আগে বানাতাম, তো ওটাতে অত ভালো উঠতো না, তবে এটাতে দারুণ খুব সুন্দর মানে উঠে যাচ্ছে, একটুখানিও লাগছে না আর কি। তো খুব সুন্দর হচ্ছে পিঠেগুলো, খুব ভালো লাগছে। আসলে পিঠে দিতে ভালোভাবে হলেই না ভালো লাগে, আর যদি কোনো রকম কোনো ইয়ে হয় তাহলে আর কি খারাপ লাগে।
তো বন্ধুরা এই যে দেখো এগুলো এখানে এতগুলো রয়েছে, আর এই যে এগুলো এখানে রাখলাম, এই জায়গাতে হলো না তাই। আর এটা দেখো শেষে হয়েছে একটা ছোট্ট মতো। আর ওইদিকে খাওয়া হলো কয়েকটা, 4-5টা মতো খাওয়া হয়ে গেলো, ছেলে খেলো, মেয়ে খেলো, আমার বর খেলো একটা। তো চলো এখন আমিও হচ্ছে খাবো এক দুটো, এই ছোটোটা তো আমিই খাবো সবার শেষের যেটা হয়েছে। তারপর তো বাসন আছে এক ঝুড়ি, সেগুলো ধোবো। তো বাসনগুলো এখন ধোবো, এক ঝুড়ি বাসন রয়েছে। আর পিঠে টিঠে করলে তো বাসন হয়ে যায় অনেক, তো ওগুলো এখন ধোবো। তো চলো এখন আমি একটা।
ভালোই হয়েছে খেতে। চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। পরের দিন আসছি আর একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো।